হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our Hridoy Crypto Network channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারই ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে Hridoy Crypto Network চ্যানেলের পক্ষ থেকে ওজি কমিউনিটি মানে ওজিসি মাইনিংয়ের উইথড্র আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। সাথে সাথে আজকের ভিডিওতেই থাকবে yescoin airdrop eligibility listing date. যেহেতু আজই ইয়েস কয়েনের স্ন্যাপশট, সেহেতু লিস্ট কবে হবে, লিস্ট হওয়ার জন্য কি কি তাদের airdrop criteria রয়েছে, যে আমরা লিস্ট হওয়ার পরে এখান থেকে যে প্রফিটটা পাবো তার জন্য তাদের ক্রাইটেরিয়া কি, আমরা এলিজিবল হব কি না, এক কথায় বলতে গেলে airdrop criteria. তো ফ্রেন্ড চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট করে একটি কথা না বললেই নয়, আপনি যদি এখনো পর্যন্ত আমাদের Hridoy Crypto Network চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন অ্যান্ড পাশে থাকা বেল বাটনের উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো ফ্রেন্ড, সর্বপ্রথম আপনি চলে আসবেন ওজিসি মাইনিং অ্যাপ্লিকেশনে। দেন সেটাকে ওপেন করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস থাকবে। উপরে বাম দিকে আপনি প্রোফাইল সেকশন পেয়ে যাবেন। আর এখানে একটা বিষয় বোঝার আছে, আপনি তখনই উইথড্র করতে পারবেন যখন আপনি ভেরিফাইড হবেন। এখানে আপনি ভেরিফাইড টিকমার্ক যখন দেখবেন ওজিসিতে, দেন আপনি বুঝে নেবেন যে airdrop এলিজিবল হয়েছেন। এবার আপনাকে উইথড্রোর জন্য অ্যাড্রেস সাবমিট করতে হবে। তো এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি দেখতে পারবেন ইডেট এক্সচেঞ্জ ইউআইডি, এখানে এই অপশনটা কিন্তু তারা নিয়ে এসেছে। এরপর এখানে একটা ক্লিক করে দিবেন এটার উপরে, দেন নতুন একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি দেখতে পারবেন যে বিটগেট এবং প্লাস আইকন। তো মূলত এখানে বিটগেট লিস্টিং কনফার্ম হয়েছে অ্যান্ড বিটগেট এক্সচেঞ্জের যে ইউআইডি অ্যাড্রেস রয়েছে সেটা এখানে সাবমিট করতে বলা হচ্ছে। তো সেক্ষেত্রে তার মানে এই না যে এটা আমরা শুধুমাত্র বিটগেটেই উইথড্র করতে পারবো। সবে মাত্র তাদের লিস্টিং প্রসেস টিজিই মানে টোকেন জেনারেশন ইভেন্ট প্রসেস শুরু হয়েছে, খুব শীঘ্রই এটা লিস্ট হবে এবং এখান থেকে আমাদের প্রফিটও হবে। তবে এখন যারা উইথড্র করতে চান বিটগেটে উইথড্র করতে পারেন, প্রবলেম নেই। প্লাস আইকনে ক্লিক করে দিবেন। দেন এখানে আপনি যে জিমেল দিয়ে আপনার ওজিসি অ্যাকাউন্টে ক্রিয়েট করেছেন সেই জিমেলটা এখানে শো হবে। এখানে ভেরিফাইড টিক মার্ক ওঠার পরেই আপনি গেট কোডে ক্লিক করবেন। গেট কোডে ক্লিক করার সাথে সাথে আপনি যে জিমেলটা দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছেন সেই জিমেইলে তারা একটি মেইলের মাধ্যমে আপনাকে একটা কোড দেবে। জাস্ট কিছুক্ষণ অপেক্ষা করে আপনি চলে যাবেন আপনার জিমেইলে। তো আমরা দেখতে পারতেছি নোটিফিকেশন বারে আমাদেরকে একটা মেইল দিয়েছে এবং মেইলটা আমরা ওপেন করে নিলাম। এখানে যে কোডটা রয়েছে এই কোডটা আমাদেরকে কপি করতে হবে। মনে রাখবেন এক একজনের ক্ষেত্রে আলাদা আলাদা কোড আসবে, মানে এক এক অ্যাকাউন্টের। আপনি আমার ভিডিও দেখে এই কোডটা দিলে কিন্তু আপনার হবে না।
তো এখানে আমি কোডটা দিলাম, নিচে কন্টিনিউ বাটন এখানে ক্লিক করলাম। এরপরে আমাদেরকে কি কি দিতে বলা হচ্ছে, আমাদের ইউআইডি দিতে বলা হচ্ছে, আমাদের টোকেন অ্যাড্রেস দিতে বলা হচ্ছে এবং আমাদের যে বিটগেটের ইমেল রয়েছে সেই ইমেলটা এখানে সাবমিট করতে বলা হচ্ছে। তো আমরা চলে যাব আমাদের যে বিটগেট এক্সচেঞ্জার রয়েছে বিটগেট এক্সচেঞ্জারে। বিটগেট এক্সচেঞ্জারটাকে আপনি first of all log in করে নেবেন। সম্পূর্ণ বিষয়টা ধৈর্য সহকারে বুঝে নেবেন ভিডিওটা দেখে। তো আমরা বিটগেট এক্সচেঞ্জারটাকে লগ ইন করে নিলাম। এখানে আমাদের প্রোফাইল সেকশন রয়েছে। এবার ইউআইডির উপরে আমরা জাস্ট ক্লিক করলাম, ইউআইডি কপি হয়ে গেল এবং আমরা ইউআইডিটা এখানে পেস্ট করে দিলাম। এবার আমাদের দিতে হবে টোকেন ডেপোজিট অ্যাড্রেস। এবার ওজিসিতে আসার পর একবার ব্যাকে ক্লিক করে অ্যাসেস্টে আসবেন। অ্যাসেস্ট অপশনটা নিচে বাম দিকে থাকবে এবং এখান থেকে অ্যাড ফান্ডসে ক্লিক করে জাস্ট এখানে সার্চ করবেন ডেপোজিট ক্রিপ্টোতে গিয়ে ওজিসি। তো আমি ওজিসি লিখে সার্চ করলাম, এটা চলে আসলো। দেখতে পারতেছেন এখানে ওজিসি কিন্তু সাসপেন্ডেড আসতেছে। তো এখানে চুজ নেটওয়ার্ক যদি করেন, তারপর যদি আপনি এখানে ডেপোজিট করেন, বাট এখন কিন্তু আপনি ডেপোজিট করতে পারতেছেন না। কেন পারতেছেন না আমি আবারও বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি। একটু ব্যাগে আসলাম, ডেপোজিট ক্রিপ্টো, এবার আমি এখানে ওজিসি লিখে সার্চ করি, দেন দেখতে পারতেছেন যে ওজিসি ওজি কমিউনিটি এটা সাসপেন্ডেড আছে। তার মানে এখন আপনি চাইলেও কিন্তু এখানে আপনার অ্যাড্রেসটা সাবমিট করতে পারতেছেন না। এখন অনেকে ভাবতে পারেন তাহলে আমরা কিভাবে অ্যাড্রেসটা সাবমিট করতে পারবো। দেখেন এটা সম্পর্কে তাদের আপডেট আসবে এবং খুব শীঘ্রই এই সাসপেন্ডেড যে দেখাচ্ছে এটা কিন্তু তারা সরিয়ে দেবে এবং এটা আপনার ডেপোজিট প্রসেসটা অ্যাপ্রুভ করবে, তখন আর এই সাসপেন্ড দেখাবে না, দেন তখন আমাদেরকে অ্যাড্রেসটা দিতে হবে। এখন বিষয়টা হচ্ছে যে অ্যাড্রেসটা আপনি এখানে দিচ্ছেন সেই অ্যাড্রেসটা কিভাবে দিবেন সেই প্রসেসটাই কিন্তু আমি জাস্ট আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো এবার ওজিসিতে আসার পর আপনারা এখানে ওজিসি যে অপশন রয়েছে এখানে ক্লিক করার পর আপনাকে নেটওয়ার্ক সিলেক্ট করতে বলা হবে। নেটওয়ার্ক সিলেক্ট করার পর নিচের দিকে আপনি অ্যাড্রেস পেয়ে যাবেন, সেই অ্যাড্রেসটা কপি করবেন। আদার্স এক্সচেঞ্জের বা আদার্স যে টোকেন রয়েছে সেই টোকেনের অ্যাড্রেসটা যেভাবে আমরা পাই ঠিক সেম ঠিক ওইভাবেই আমরা অ্যাড্রেসটা কপি করে এখানে দেব। এরপরে হচ্ছে আপনার ইমেল অন বিটগেট, আপনার ইমেল যে বিটগেটের মাধ্যমে আপনি যে বিটগেট অ্যাকাউন্টটা ইমেলের মাধ্যমে খুলেছেন, যে ইমেল দিয়ে, সেই ইমেলটা আপনি এখানে দিবেন। দেন সেভ রিলেশন এখানে একটা ক্লিক করবেন, দেন আপনার কিন্তু আর কাজ নেই। এখানে আপনি যদি সেভে ক্লিক করেন আপনার এখানে কিন্তু ওয়ালেটটা বাইন্ড হয়ে যাবে এবং আপনি চাইলে সেটা এখন আবার চেঞ্জও করতে পারবেন। অনেক ক্ষেত্রে আমরা যদি দেখি যে আমাদের এক্সচেঞ্জ আমরা চেঞ্জ করি বা ইউআইডি ভুল হয়, অ্যাড্রেস ভুল হয়, সেই সুযোগটা কিন্তু এখন রয়েছে, আপনি সেটা করতে পারবেন। এখন কিন্তু আপনার এটা করার প্রয়োজন নেই বা আপনি চাইলেও করতে পারবেন না। এটা খুব শীঘ্রই ওজিসি ডেপোজিট যে অপশন রয়েছে বিটগেটে সেটা কিন্তু খুব শীঘ্রই সাসপেন্ড সরে যাবে এবং এখানে আমরা আমাদের ওজিসি টোকেনটাকে ডিপোজিট করতে পারবো। এখন অনেকেই বারবার আমার কাছে একটা বিষয় জানতে চেয়েছেন, সেটা হচ্ছে ওজিসির প্রাইস কেমন থাকতে পারে। তো দেখেন, ওজিসি আমরা যদি প্রি মার্কেট দেখি, ইতিমধ্যে যে প্রজেক্টগুলো লিস্ট হয়েছে সেক্ষেত্রে প্রি মার্কেটে যে প্রাইস ছিল সেই প্রাইসের সামথিং বেশি, সামথিং কম বা ওই প্রাইসই লিস্ট হয়েছে। আমরা যদি প্রাইস দেখি বা প্রাইস প্রেডিকশন নিয়ে অলরেডি আমি একটা ভিডিও দিয়েছি আপনাদের মাঝে, তারপর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন, এখানে ওজিসি বিটগেটের প্রি মার্কেটে এখনো পর্যন্ত 71 সেন্ট করে চলতেছে। এখানে আরো বেশি ছিল, বাট এখন ডাউনে আছে, যার কারণে 71 সেন্ট রয়েছে। তো এখন অনেকে প্রশ্ন করতেছেন যে 71 সেন্টই লিস্ট হবে কিনা। প্রথমত হচ্ছে ওজিসি টোকেন আমরা কম পেয়েছি, 1:1 রেশিওতে কনভার্ট হয়েছে। এখানে কিন্তু পয়েন্ট না, প্রথমে যে মাইনিং হতো টোকেন সেটার বিষয়। তো কম সংখ্যক আমরা যে টোকেন পেয়েছি সেই হিসাবে এই লিস্টিং যে প্রাইসটা রয়েছে এই প্রাইসে যদি লিস্ট হয় ভালো একটা প্রফিট আমাদের হবে। তো এখন কথা হচ্ছে এই প্রাইসই লিস্ট হবে কিনা। তো দেখেন, মিনিমাম এখানে 70-80 সেন্ট তো এক একটা টোকেন হিট করবে, $1 প্লাসও কিন্তু এক একটা টোকেন হিট করতে পারে। এখন এটা সমস্ত কিছু নির্ভর করে হচ্ছে তাদের টোকেনমিক্স, তাদের প্রজেক্টের ব্যাকিং, এই সব যে বিষয়গুলো রয়েছে এগুলোর উপরে। তো এটা নিয়ে আমি ভিডিও দিয়েছি, আপনি চাইলে আমাদের চ্যানেলে গিয়ে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। এখন আমরা কথা বলবো, আমরা যে yescoin মাইনিং অনেকদিন আগেই শুরু করেছি, আপনাদের মাঝে দিয়েছি সেই yescoin নিয়ে। যেহেতু আজ yescoin-এর স্ন্যাপশট, সেহেতু yescoin-এর কি কি ক্রাইটেরিয়া রয়েছে, এয়ারড্রপ এলিজেবলের জন্য কি কি কন্ডিশন রয়েছে এগুলো জানবো এবং লিস্ট কবে হবে। তো প্রথমত yescoin বোর্ডটাকে আমরা ওপেন করে নিলাম। ওপেন হওয়ার পর ঠিক আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে যে প্রসেসগুলো রয়েছে ক্লাইমিংয়ের, সেই প্রসেসগুলো আপনাকে কমপ্লিট করতে হবে। yescoin অনেকে অনেক রকমের ভিডিও বানিয়েছে। আসলে মূলত ক্রিপ্টোকারেন্সি মার্কেটে টেলিগ্রাম বোট আসার পরের থেকেই কিছু উড়ে এসে জুড়ে লোক বসা লোক এটাকে মানে এমনভাবে মানুষের মাঝে নিয়ে আসতেছে, যারা না বোঝে তারা এখানে যা জয়েন হয় বাট পেমেন্ট পায় না। অনেক ইউটিউবার বলতেছে যে এখানে যে ক্রাইটেরিয়াটা শেয়ার করেছে এখানে আপনার অনেক কিছু করতে হবে, এটা সেটা। যাই হোক, অত কথার মধ্যে আমি যাব না, আমি সহজে বুঝিয়ে দিচ্ছি আপনাকে। yescoin কোনো রকম এয়ারড্রপ এলিজেবল কন্ডিশন রাখেনি, শুধুমাত্র একটাই কন্ডিশন যেটা সকল প্রজেক্টই রাখে, এখানে আপনাকে বোর্ড ভেরিফাই তারা নিচ্ছে। মানে তাদের স্ন্যাপশটটা শুধুমাত্র এই কারণেই হচ্ছে যে এখানে কোনো বোর্ড কাজ করতেছে কিনা তারা এটা যাচাই করতেছে যে কেউ লিগ্যালভাবে এখানে কাজ করে প্রফিট করতেছে বা তাদের টোকেনটা নিচ্ছে নাকি ইলিগালভাবে করতেছে, এখানে কোনো বোটের মাধ্যমে কেউ টোকেন বাড়িয়ে নিয়েছে কিনা, মাল্টিপল অ্যাকাউন্ট আছে কিনা, এই সমস্ত বিষয়ের উপরে নির্ভর করেই তারা একটা স্ন্যাপশট নিচ্ছে। আর স্ন্যাপশটটা কি আপনারা অনেকে জানেন যারা কাজ করেন বা আমাদের কমিউনিটি রয়েছেন, যেটা নিয়ে আমি অনেক ভিডিওতে ডিসকাস করেছি। তো এখন কথা হচ্ছে এই যে yescoin রয়েছে, এটায় যেহেতু airdrop এলিজিবলের জন্য কন্ডিশন নেই, সেহেতু আমরা পেমেন্ট পাবো সবাই, এটা তো শিওর। তবে হ্যাঁ, আপনি যদি মাল্টিপল করে থাকেন সেক্ষেত্রে না পাওয়ার সম্ভাবনাটাই বেশি। তো এখন আপনাকে কি কি করতে হবে যার জন্য আপনি এখানে পেমেন্টটা পাবেন? আমরা জানি যে কোনো কন্ডিশন রাখেনি, বাট কন্ডিশন রাখতে কতক্ষণ, যেহেতু সবগুলো প্রজেক্টই প্রতারণা করতেছে। তো আমাদের কি করতে হবে, এখানে যে ডেইলি টাস্ক রয়েছে সেটা কমপ্লিট করতে হবে। জয়েন স্কোয়াডে ক্লিক করে যে কোনো একটা স্কোয়াডে আপনাকে জয়েন হতে হবে, যেমন হটকয়েন ভিলেজ রয়েছে সেম প্রসেসে। তো সেক্ষেত্রে আপনি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্কে ক্লিক করলে আমাদের টেলিগ্রাম চ্যানেল চলে যাবেন, সেখানে আপনি স্কোয়াড লিঙ্ক পেয়ে যাবেন এবং আপনি পারলে 2-4টা রেফার এখানে করবেন এবং আপনার যে লেভেলটা রয়েছে সেই লেভেলটা আপনি ইনক্রিজ করার চেষ্টা করবেন। আপনি ডেইলি টাস্ক কমপ্লিট করলেই কিন্তু আপনার লেভেলটা ইনক্রিজ হয়ে যাবে। তো এই প্রসেসে কাজ করতে থাকবেন, দেন এখান থেকে ভালো একটা প্রফিট হওয়ার কিন্তু সুযোগ রয়েছে। এখন বাকি রইল listing date. স্ন্যাপশট তখনই হয় যখন একটা প্রজেক্ট শেষ পর্যায়ে চলে আসে টিজিই ইভেন্টের, মানে টোকেন জেনারেশন ইভেন্টের। তো সেক্ষেত্রে স্ন্যাপশটের পরেই তারা প্রতিটা টোকেনের যে পয়েন্ট রয়েছে সমস্ত ইনকাম সোর্সগুলো অফ করে দেয়। যদি তাদের সেশন 2 থাকে সেটা চলতে থাকে, বাট এছাড়া যদি তাদের একবারই তারা রেওয়ার্ডটা দিয়ে দেয়, airdrop করে, টোকেন জেনারেশন ইভেন্ট রাখে, সেক্ষেত্রে এখানে তাদের যে yescoin যে প্রসেসটা করেছে স্ন্যাপশট নিয়ে নিচ্ছে আমাদের থেকে, আমাদের যে ব্যালেন্স রয়েছে সেটা তারা রেকর্ড করবে এবং এখানে তারা এটাকে কত রেশিওতে কনভার্ট করবে এ টু জেড এই কাজগুলো তারা করে দেবে এবং ফাইনালি তারপরেই কিন্তু তারা লিস্ট করবে তাদের টোকেনটাকে বা তাদের মেইন নেট লঞ্চ করবে। তো সেক্ষেত্রে আমাদের জাস্ট এখানে অপেক্ষা করতে হবে। আজ 20 ডিসেম্বর, এখানে আমাদের স্ন্যাপশট নিচ্ছে। সেক্ষেত্রে স্ন্যাপশট নেওয়ার পরে কোনো কোনো প্রজেক্ট 2 থেকে 3 দিন 7 দিনের মধ্যেও লিস্ট হয়, কোনো কোনো প্রজেক্ট 15 থেকে 20 দিন সময়ও লাগে। তো আমরা আশা করি yescoin December মাসের মধ্যেই লিস্ট হবে, অথবা সর্বশেষ আপডেট চলে যেতে পারে জানুয়ারির প্রথম সপ্তাহে। এই সময়ের মধ্যেই yescoin আমরা লিস্ট দেখতে পারবো। সেক্ষেত্রে এখানে যে প্রসেসগুলো রয়েছে এই প্রসেসে কাজ করব এবং এখান থেকে ভালো একটা প্রফিট আমাদের হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।